আসসালামু আলাইকুম। আমরা মোংলা পার হয়ে অটোবাইকে করে সুন্দরবন যাওয়ার উদ্দেশ্যে রওনা দিছি এবং আপনাদের আশপাশ দেখানোর চেষ্টা করছি। এই যে আশেপাশে যত কিছু দেখতেছেন এগুলো মাছের ঘের, চিংড়ি মাছ। যতদূর চোখ যায় শুধু মাছের ঘের। এই জায়গায় মাছ চাষ করা হয় আশপাশ দিয়ে। এখানে বিশেষ করে ট্যাংরা মাছ, কোরাল মাছ, পার্শে মাছ, গলদা চিংড়ি, বাগদা চিংড়ি এসব চাষ করা হয় এবং লবণাক্ত পানির কারণে এসব মাছ এখানে বেশি পাওয়া যায়। লবণাক্ত পানির কারণে এসব মাছ এই পানিতে খাপ খাইয়ে নিতে পারে। এবং আপনাদের এখন যেটা দেখাচ্ছি, আমরা সুন্দরবনের ভিতরেই চলে এসেছি। যেহেতু আমরা অটো বাইকে করে চলছি সেজন্য আপনাদের আশেপাশে দেখানোর চেষ্টা করছি এবং এই জায়গার জীবনধারা দেখাচ্ছি। এবং আমরা চলছি সুন্দরবনের ভিতর দিয়ে। এই যে সুন্দরবন, এখন জোয়ারের সময় সেজন্য। এখন আমরা চলে এসেছি সুন্দরবনের নদীর কাছাকাছি এবং এখন যে দূরে আপনারা যে বনটি দেখছেন এটা হলো দুবলাচর এবং এই জায়গার থেকে দুবলাচর যাব আমরা। এবং এই নদীতে প্রচুর পরিমাণ কুমির, সাপ এগুলো দেখা যায়। বন বিভাগের কর্মকর্তাদের বাধা থাকার কারণে সুন্দরবনের ভিতরে যাওয়ার সময় ক্যামেরা অফ করতে বলা হয়েছে। তারপরও আপনাদের কিছুটা দেখানোর চেষ্টা করছি।
প্রিয় গাইস, এইটা হলো মাছ ধরার নৌকা। ইলিশ মাছ কিংবা গলদা চিংড়ি, বাগদা চিংড়ি রেণু সংগ্রহ করে। এখন যেহেতু জোয়ারের সময়, সেজন্য গলদা চিংড়ি, বাগদা চিংড়ি, কোরাল মাছের রেণু সংগ্রহ করার দৃশ্যটা আমরা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, বাগদা চিংড়ি কিংবা গলদা চিংড়ির রেণু সংগ্রহ করছে একটা ছেলে। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে আসলে সাবধানতা অবলম্বন করবেন, কারণ যে কোনো মুহূর্তে নদী ঝড় জলোচ্ছ্বাস হতে পারে। প্রিয় গাইস, আর আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, ফলো দেন, সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করুন। আরও নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগান। ইনশাল্লাহ আরও সুন্দরভাবে নতুন নতুন ভিডিও বানানোর চেষ্টা করব এবং আপনারা আমাদের সঙ্গে থাকুন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।